লেডিস টাচ ঘড়ি মাত্র নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। অনলি আটান্ন টাকায় এইরকম বেল্টের ঘড়িগুলো পেয়ে যাচ্ছেন।
হচ্ছে মাল উলটপাট করে নিয়ে যেতে পারবেন, একটা বিক্রি হয় নাই ইনশাল্লাহ এটা চেঞ্জ করে আরেকটা নিয়ে যেতে পারবেন।
আর নতুন মাল নিতে পারবেন, সেই সুবিধা দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নতুনদের জন্য, পুরাতন, হ্যাঁ নতুনদের জন্য আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ব্যবসাতে নামেন আপনারা, যতটুকু হেল্প করা লাগে আমি নিজে করবো আপনার।
সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা চকবাজার থেকে আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। মাত্র পঞ্চান্ন টাকায় লেডিস টাচ ঘড়িগুলো পেয়ে যাচ্ছেন। এখানেও অনেকগুলো টাচ ঘড়ি রয়েছে, মাত্র পঞ্চান্ন টাকায় পাইকারি কিনে অনায়াসে একশো দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই ঘড়িগুলো পাইকারি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা ঘড়ির ব্যবসা শুরু করতে পারেন। এই ব্যবসায় দুই থেকে তিন গুণ লাভ রয়েছে।
ঠিক আছে,
প্রচুর পরিমাণ ঘড়ির মডেল রয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং আমাদের সাথে থাকেন এবং ভিডিওটা লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকেন। সঙ্গে আছে হেলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন হেলাল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার আজকে আপনার শপে চলে আসলাম, মাশাআল্লাহ দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ ঘড়ির কালেকশন রয়েছে। আপনার এখানে কি শুধু ঘড়ি পাওয়া যায়?
অনলি গড়ি গড়ি যদি হ্যাঁ
মানে যারা ঘড়ির বিজনেস করতে চায় অথবা দোকান শোরুম আছে তারা নিতে পারবে এখান থেকে একদম পাইকারি দাম।
তারা নিতে পারবে, অনলি পাইকারি, খুচরা হয় না, টোটালি খুচরা হয় না।
আচ্ছা ভাই, আপনার শোরুমের ঠিকানাটা একটু বলবেন।
যারা পাইকারি নেবেন, আমার শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোলামান টাওয়ার, আঠাশ নম্বর দোকান, চিটাগং টাইম সেন্টার,
আচ্ছা, এখানে আসলে মূলত সব আপনারা ঘড়ির কালেকশন পাবেন একদম পাইকারি রেটে।
একদম পাইকারি রেটে।
জি, আজকে শুরুতে কি দেখাবেন?
প্রথম শুরু করবো এই অলিভসের স্কোয়ার মালটা, কালার গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন, খুব ভালো কোয়ালিটির মাল। এটা হচ্ছে অনলি দুশো টাকা রেট, অনলি দুশো টাকা মাত্র।
দুইশো টাকা মাত্র।
আর একটা অলিভসের মাল আছে, খুব আনকমন মাল, এটা বর্তমান মেয়েরা পড়তেছে বেশি, ড্রেসের সাথে ম্যাচিং করে পরে। এটা আমি খুলে দেখাচ্ছি একটু মালটা বোঝার জন্য, প্যাকেটে বোঝা যায় না, তারিখ সহ উঠবে, তারিখ সহ উঠবে, অলিভসের তারিখ সহ দুশো সত্তর টাকা রেট অনলি।
আচ্ছা, আবার বল।
এটা ব্রেসলেট শেপের, হ্যাঁ মাল কোয়ালিটি অনেক ভালো, একশো তিরিশ টাকা রেট অনলি।
বেস্ট লাইট শেপ
একটা আছে ডাইয়ের কোম্পানির মাল, খুব ভালো কোয়ালিটির, এটা কালার আছে তিনটা, কালার আছে তিনটা, এটা অনলি একশো আশি টাকা রেট।
একশো আশি টাকা।
হ্যাঁ এগুলো সেম দামি মাল আছে হাজার বারোশো, এগুলো মন চাইলে আপনার ছয়শো আটশো চোখ বন্ধ করে বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল এসে ডাবল লাভ।
ডাবল হচ্ছে ডাবল লাভ। গরিব ব্যবসা এমন একটা জিনিস, আপনার হচ্ছে ফুচকার মতো অনেক লাভ।
হ্যাঁ, ফুচকার মতো মানে।
ফুচকা আমাকে এক বস্তা কিনবেন আপনি দুশো টাকা দিয়ে, কিংবা হচ্ছে দশটা বেচে মানুষ পঞ্চাশ টাকা, সেরকম এগুলো হচ্ছে ফুচকার মতো লাভ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এ মালগুলো নিতে পারেন অনলি একশো পনেরো টাকা রেট। বিভিন্ন ডাইল আছে আপনার, লাভ আছে, এটা আছে, ডিজাইন আছে।
ডিজাইন আছে।
আর একটা স্কোয়ার শেপের মাল আছে আপনার, কপি কালার টপি কালার দেওয়া আছে। মালটা দেখেন, কালার গ্যারান্টি একদম ছোটো সাইজের, যারা হচ্ছে ছোটো মাল পছন্দ করে ওদের জন্য, যারা ছোটো সাইজের পছন্দ করে ওদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট সাইজের জন্য খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুবই আনকমন মাল, অনলি দুশো বিশ টাকা রেট।
দেখেন ঘড়িটা, দুইশো বিশ টাকা রেট,
হ্যাঁ খুব ভালো কোয়ালিটির মাল, লেডিসের কালার গ্যারান্টি করা। এগুলো সেম দামি মাল আছে, একটু কপি করে আনছি আমরা, অনলি একশো নব্বই টাকা রেট। মাল দেখবেন আর বেচবেন মালগুলো, কাস্টমাররা আগ্রহী হয়ে যাবে, একদম নতুন ডিজাইন।
একদম নিউ ডিজাইন দেখেন, নতুন ডিজাইন,
আর একটা আছে ফুল পাথরের, এগুলো একদম মালের ওয়েটটা অনেক ভালো, ডিজাইনটা সুন্দর, একদম গর্জিয়াস ডিজাইন, অনলি একশো ষাট টাকা রেট।
খুবই সুন্দর লাগে দেন। হ্যাঁ,
তারপর হচ্ছে পোল পাথরের মাল আছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা রেট অনলি। বিভিন্ন বিভিন্ন কালার আছে আপনার, কালার মিল করে দেওয়া যাবে, অনেক মডেল আছে।
একশো পঁয়ত্রিশ টাকা রেট,
তারপর একটা আছে কাটিং গ্লাসের, এই কাটিং গ্লাসের মালগুলো বিভিন্ন কালার আছে আপনার।
কাটিং গ্লাস,
হ্যাঁ, এগুলো আপনি দেখলে বোঝা যাবে না, কিন্তু একটু যখন একটু শাইনিং করবেন তখন গ্লাসটা আপনার অনেক গ্লিসিং।
ও খুবই সুন্দর। গ্লাসটাই কিন্তু গ্লেসিং করবে তখন,
হ্যাঁ, দুশো তিরিশ টাকা রেট অনলি, আপনার তিরিশ বিশ টাকা ধরবো, যদি ভিডিও দেখে আসেন বিশ টাকা। আর একটা মাল আছে, এই মালটা হচ্ছে আপনার শাইনিং গ্লাসে, জে ডব্লিউ কোম্পানি এক নাম্বার মালটা, এটা অনলি একশো পঁয়ত্রিশ টাকা রেট, অনলি একশো পঁয়ত্রিশ।
শাইনিং গ্লাস। আচ্ছা,
তারপর আরেকটা নতুন মডেল আছে, বিভিন্ন কালার আছে। এই মালটা খুব শাইনিং মাল আপনার, মালটা দেখেন। আরেকটা আরেকটা মডেল দেখাই, এটা হচ্ছে কপি কালারের ভিতর ব্লু ডাইল।
একদম দেখার মতো ডিজাইন।
আমি একটা পরে দেখাই আপনাদের মডেলটা, খুব আনকমন ডিজাইন, খুব আনকমন, অনলি দুশো বিশ টাকা রেট।
ওয়াও, দেখেন, হ্যাঁ খুবই আনকমন ডিজাইন দেখেন,
এই মালটা নিতে পারেন, খুব আনকমন মাল আপনার, শাইনিং গ্লাসের অনলি একশো পাঁচচল্লিশ টাকা রেট, কালার গ্যারান্টি করা। কালার আছে আপনার তিন চারটা কালার আছে, পাথরের মাল, শাইনিং গ্লাসের মাল অনলি একশো চল্লিশ টাকা রেট। এটার ভিতর গোল্ডাও আছে একই রেট একশো চল্লিশের। এগুলো মাল দেখলে নিতে হবে এরকম মাল, কাস্টমারও পাগল হয়ে যাবে আপনার মালগুলো দেখলে।
একদম দেখেন নতুন নতুন ডিজাইন।
কালার আছে তিন চারটা করে কালার আছে আপনার, মালগুলো দেখবেন আর নেবেন।
হ্যাঁ,
পাথরগুলো উঠবো না আবার, অনেকে মনে করে পাথর উঠে যায়, এগুলো পাথর উঠবে না, পাথর উঠলে মাল নিয়ে আসবেন। এটার মধ্যে মাল দুই নাম্বারটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে মাল এক নাম্বারটা।
এক নাম্বারটা
হ্যাঁ, মাল কোয়ালিটি একের অনলি একশো চল্লিশ টাকা রেট, মাল এক নাম্বারটা, শাইনিংটা খুব ভালো মালের।
একশো চল্লিশ টাকা, কত সুন্দর দেখেন,
আর একটা মডেল আছে পাথরের মালটা একশো পঁয়ত্রিশ টাকা রেট, খুব সুন্দর মডেল। এটা হচ্ছে আবার ফলি দেওয়া এক নাম্বারটা মাল, এটা দুই নাম্বার একটা আছে বাজারে, এটা এক নাম্বারটা মাল। আর একটা আছে ফুল পাথরের মিক্স আইটেম, মালগুলো দেখার মতো অনলি একশো পঁয়ত্রিশ টাকা রেট।
একশো পঁয়ত্রিশ টাকা।
হুম, মাল দেখলে দেখার মতো মাল, মাল দেখেন, ডিজাইন দেখেন,
ওয়াও, দেখেন জাস্ট খালি ডিজাইনগুলো দেখেন, আনকমন ডিজাইন সব, মানে একদম লাভের কিন্তু আইটেম এই ঘড়িগুলো দেখেন। যারা লাভের আইটেম খুঁজছেন তারা এগুলো নেবেন।
কমন একটা মাল, খুবই আনকমন একটা মাল।
হ্যাঁ,
অনলাইন বলেন অফলাইন বলেন সব জায়গায় হিট হয়ে গেছে মালটা, এখন বর্তমান চলতেছেও বেশি। অনলি একশো পঁয়ত্রিশ টাকা রেট, অনলি একশো পঁয়ত্রিশ টাকা রেট। পয়দাগারের এই মালটা, পয়দাগারের মালটা খুব রানিং, বর্তমান রেট কমছে, আগে ছিল দুশো তিরিশ টাকা রেট, বর্তমানে হয়ে গেছে দুশো দশ টাকা। পয়দাগারের মাল দাম কমছে মাল।
একদম দাম কমছে।
পাথরের বিভিন্ন কালারিং পাথর আছে আপনার, বিভিন্ন ডাইল আছে।
জাস্ট ডাইলের ডিজাইনটা দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে আটকুড়া মডেল, একদম নতুন ডিজাইনের মাল, অনলি একশো তিরিশ টাকা রেট। কাটিংয়ের এটা হচ্ছে ডায়মন্ড কাটিং, তারিখ সহ।
ডায়মন্ড কাটিং।
এগুলো জেন্টসের মাল দেখাচ্ছি, এগুলো কাপড় মিলেই বিক্রি করা আর কি। এটা হচ্ছে লেডিসটা, লেডিসটা হচ্ছে আপনার অনলি দুশো সত্তর টাকা রেট, অনলি দুশো সত্তর।
আচ্ছা আচ্ছা,
বারোটা আইটেম, দশ বারোটা ডিজাইন আছে, অনলি একশো পনেরো টাকা রেট।
দশ বারোটা ডিজাইন,
এগুলো হচ্ছে বিকিসেন বলে অনেকে, এখানে ফুরাসটা লিখে আনছি আমি নতুন মডেল করে, এগুলো নিতে পারেন। প্রজাপতি আছে, প্রজাপতি, হ্যাঁ পাথরের প্রজাপতি মাল একশো ষাট টাকা রেট, বর্তমান বাজারে হিট মাল এগুলা।
প্রজাপতি
পাথরের অনেক মডেল দেখাইছি, এটা হচ্ছে আর ফুল মডেল ভিতরে, এটা হচ্ছে নতুন মডেল একশো পঁয়ত্রিশ টাকা রেট অনলি। করা মাল আছে আপনার দুশো চল্লিশ টাকা রেট অনলি, কালার গ্যারান্টি করা, অলিপসের মাল। আর একটা আছে জেডব্লিউ কোম্পানির ভালো কোয়ালিটির মাল, এই যে জেডব্লিউ কোম্পানির মালটা নিতে পারেন, অনলি একশো চল্লিশ টাকা রেট, জেডব্লিউ কোম্পানির মাল একশো চল্লিশ, কাটিং গ্লাসের মাল।
একশো চল্লিশ টাকা রেট।
তারপর কিছু আইটেম আছে আপনার একদম হিট মডেলের হিট আইটেম, বিভিন্ন কালার আছে, আপনার মাল দেখলে নিতে হবে এরকম মাল। ডালটা দেখেন একদম শাইনিং গা, দুশো বিশ টাকা রেট অনলি। এটার মধ্যে একটা সিকে কোম্পানি মাল আছে, সিকে সিকে ব্র্যান্ডটা তো বর্তমান চলতেছে বেশি সব জায়গায়। আমি একটু খুলে দেখাচ্ছি যে আপনার হচ্ছে মালটা বুঝতে পারেন মতো, মালটা যে অর্ডার করবেন ভালোভাবে বুঝতে পারেন মতো মালটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের। এই খুব রানিং মাল।
খুবই সুন্দর মডেল দেখেন, একদম দেখতেই কোয়ালিটিফুল মনে হচ্ছে,
আরেকটা আছে আপনার টাইটানের মাল, এগুলো অনেক মডেল আছে, মডেল দেওয়া যাইব। অনলি একশো ষাট টাকা রেট, টাইটানের মাল একশো ষাট টাকা। একটা মাল আছে আপনার অনেক আগে, অনেক আগে, খুব রানিং মাল, বর্তমানে চলতেছে অনলি পঞ্চাশ টাকা রেট।
বাট রানিং আছে। পঞ্চাশ টাকা, হ্যাঁ শুধু পঞ্চাশ টাকা, এখন নয় পঞ্চাশ, চিন্তা করেন।
এক সময় আমরা বেচছি নশো পঞ্চাশ, এখন শুধু পঞ্চাশ, নশো পঞ্চাশ বেচছি এই মালটা অনলি, এখন অনলি পঞ্চাশ। এই মালটা দেখতে পারেন আরেকটা আইটেম, খুব রানিং মাল, দুশো চল্লিশে, কালার গ্যারান্টি করা মাল।
দুশো চল্লিশ, কালার আছে অনেকগুলো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই মালগুলো দেখতে পারেন, খুব ভালো কোয়ালিটির মাল, কালার গ্যারান্টি করা, অনলি দুশো দশ টাকা রেট, অনলি দুশো দশ টাকা রেট, খুব ভালো কোয়ালিটির, অনলি দুশো দশ। মাল দেখবেন আর নেবেন, কোয়ালিটি আগে, দুশো দশ টাকা রেট।
কোয়ালিটি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন কিন্তু কাস্টমারের কাছে।
হ্যাঁ, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি, সবগুলো কালার গ্যারান্টি।
জি,
আর একটা হিট মডেল আছে কম দামে, সবাই চিনে মালটা, একশো পঞ্চান্ন দামে।
হোয়াইট কালার।
হ্যাঁ, দামি মালটা কপি করে আনছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আর কিছু আইটেম আছে এগুলো তো দেখা লাগতেছে না, খুব আইটেম, গর্জিয়াস আইটেম, অনলি একশো তিরিশ টাকা রেট।
হ্যাঁ একশো তিরিশ টাকা রেট।
হুম, আর এগুলো সব আইটেম দেখেন একটা একটা, বাইরে যা আইটেম ভালো লাগে নিবে।
আচ্ছা, অনেক অনেক ঘড়ির কিন্তু কালেকশন আছে ভাইয়া, অনেক ঘড়ি, এগুলো অনেক অনেক মডেল কিন্তু আপনারা ভাইয়ের এখানে পাবেন। অর্থাৎ ঘড়ির জগতে যত মডেল এবং ডিজাইন আছে সব কিছু আপনার এখানে পাওয়া যাবে।
নিত্য নতুন জগৎ আমরাই সেরা, এক কথাই চিটাগাং টাইম সেন্টার
একটা ঘড়ির দোকান সাজাইতে যা যা ঘড়ি আইটেম লাগবে সব আপনার থেকে নিতে পারবে ভাইয়া।
সব নিতে পারবে।
আচ্ছা
যেমন কি স্মার্ট ওয়াচের কফি মাল পর্যন্ত আছে আমার কাছে, স্মার্ট ওয়াচের কফি মাল পর্যন্ত আছে, সব আইটেম।
আচ্ছা, এখানে সব স্মার্ট ওয়াচের মানে টাচ নাকি?
হ্যাঁ, দামি কম দামি সব আইটেম আছে, এটা কম দামি, এটা দামি, এটা অনলি পঁচাত্তর টাকা রেট।
দামি কম দামি সব আছে। এখানে বেবিদের পঁচাত্তর টাকা রেট।
বাচ্চাদের বিভিন্ন আইটেম আছে, এটা দেখাইছি, এগুলো নিতে পারে।
ভাই এগুলো একটু বলে যান বাচ্চাদের, এগুলো কেমন দাম এগুলো?
বাচ্চাদের এটা হচ্ছে অনলি চল্লিশ টাকা, এটা হচ্ছে তিরিশ টাকা, এটা হচ্ছে চল্লিশ টাকা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা, আর এটা হচ্ছে আপনার আশি টাকা, এটা হচ্ছে পাঁচচল্লিশ, এটা পাঁচচল্লিশ, এটা হচ্ছে আশি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কোয়ালিটিপূর্ণ মাল আপনার, এক একটা মাল রানিং মাল। আর এই মালটা নিতে পারেন আশি টাকা রেট।
আশি টাকা রেট।
হ্যাঁ, আর এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা, ব্যান্টেন, ব্যান্টেন বলে এগুলো, পাঁচচল্লিশ টাকা,
ব্যান্টেন, বাচ্চাদের ব্যান্টেন, এইগুলো কিন্তু প্রচুর রানিং একটা আইটেম কিন্তু নাকি?
প্রচুর রানিং। আর এটা হচ্ছে আপনার অনলি আশি টাকা রেট, লাইটিং করা মাল, অনলি আশি।
এটা হলো অনলি আশি টাকা রেট। আচ্ছা, লাইটিং পুশ অনলি আশি টাকা।
আর একটা হচ্ছে লাইটিং পুশ আছে, লাইটিং পুশ অনলি আশি টাকা রেট। আর একটা তো মিউজিক আছে, এটা তো দেখানো লাগে না, সবাই চিনে, ঘুরবে উপরে ঘুরবে, এটা অনলি একশো টাকা রেট।
আচ্ছা, মিউজিক এগুলো কেমন দাম? একশো টাকা রেট।
এটার ভিতরে মিউজিকের ভিতরে একটা কম দামি আইটেম আছে, এটা হচ্ছে কম দামি আইটেম, এই মালটা নিতে পারেন অনলি পঁয়ষট্টি টাকা রেট।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা। এগুলো কেমন দামে খুচরা বাজার বিক্রি হয়?
মিউজিক দেড়শো।
দেড়শো টাকা। আচ্ছা, এটা কি নামাইলেন ভাই দেখানোর জন্য?
এটা হচ্ছে দেখাইছে হচ্ছে রিং অ্যালার্ম, এগুলো হচ্ছে অ্যালার্ম করে, এগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস মানুষের ঘুম ভাঙার জন্য।
অ্যালার্ম ঘড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, খুবই চমৎকার।
এই জিনিসটা বিক্রি করতে পারেন, ডাবল লাভ হবে, ডাবল লাভ, ডাবল প্রফিট হবে, মালটা নিয়ে বিক্রি করতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা, হুম,
মালায়ালাম হবে এরকম, খুবই সুন্দর ডিজাইন অবশ্যই।
ওহো, খুবই সুন্দর, মানে একদম ঘুম ভাঙায় ফেলবে নাকি? এগুলো কেমন দাম ভাইয়া পাইকারি?
এটা অনলি দুশো তিরিশ টাকা রেট।
কালার আরো আছে,
অনেক কালার, অনেক কালার আছে, অনেক কালার, অনেক কালার।
অনেক কালার আছে না? অনেক কালার আছে কিন্তু। ওকে, তো দর্শক ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা ঘড়ির ব্যবসা করতে চান অল্প পুঁজি দিয়ে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ঘড়ি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, অথবা চাইলে যাদের শোরুম দোকান আছে তারা কিন্তু ভাইদের এখান থেকে একদম সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাইকারি নিতে পারবে নাকি হেলাল ভাই?
হ্যাঁ অবশ্যই পাইকারি।
ওকে ভাইয়া, শোরুমের ঠিকানাটা একটু বলে দিবেন।
শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোলেমান টাওয়ার, আঠাশ নাম্বার দোকান, আঠাশ নাম্বার দোকান, চিটাগং টাইম সেন্টার।
সুলেমান টাওয়ারের নিচতলা নাকি? আচ্ছা, চিটাগাং টাইমস। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিও শেয়ার করে আমাদের সাথে থাকবেন, পেজ ফলো দিবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন নাকি ভাই?
সাবস্ক্রাইব করে দেবেন। আর ব্যবসা, আর হচ্ছে ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা যদি সবসময়ের জন্য করতে চান ইনশাল্লাহ একটা হচ্ছে মাল উলটপাট করে নিয়ে যেতে পারবেন, একটা বিক্রি হয় নাই ইনশাল্লাহ এটা চেঞ্জ করে আরেকটা নিয়ে যেতে পারবেন।
তাহলে নিত্য নতুন ভিডিও দেখবে আর নতুন মাল নিতে পারবেন, সেই সুবিধা দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নতুনদের জন্য, পুরাতনদের, হ্যাঁ নতুনদের জন্য আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
ব্যবসাতে নামেন আপনারা, যতটুকু হেল্প করা লাগে আমি নিজে করবো আপনাদেরকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।